একটা ভিডিওতে হামরা দেখাল ছুনু যে আপাড়া করে চাঁপাইনবাবগঞ্জ চলে গেছুনু, তারপরে নিমতলাতে খাড়ো হেছুনু, কার লেগে অপেক্ষা করছুনু হামি আর হার বিহান। এই তো এখন তো বুঝতেই পারছেন কার লেগে অপেক্ষা করছুনু, হার ভানির লেগে। এটা হচ্ছে হার জাতির ভানি, সবাই তো জানে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন জি? আশা করি আপনারা মেলায় ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনার দোয়াতে মেলায় ভালো আছি জি। শেষ পর্যন্ত হার ভিডিওটি আপনারা দেখেন জি। তো চলেন শুরু করা যাক। নিমতলা থেকে হারা চলে গেছুনু হার ভানির বাড়ি। তারপরে কিছুক্ষণ গল্প করনু, ভানি মেলায় গেলা হারাকে খাওয়ার দিয়েছিল, নাস্তা খাইনু। তারপর ভানিকে রেডি টেডি করে হারা ক্লাব সুপার মার্কেটে চলে এনু। তারপরে এই তো এখন হার ভানি উঠে যেছে, এখন হারা তৃতীয় তলাতে উঠবো। আর হার বিহানও তো এখন উঠছে, আর আমিও গুটি গুটি পায়ে একেবারেই এতগুলা সিঁড়ি পার করে হারা এখন উঠে যাচ্ছে তিন তলাতে। আর এই যে এখন দেখেন, আমরা একটু দেখে দিনু আপনারাকে ইমোশন ক্যাফে। হারা এখন ইমোশন ক্যাফেতে ঢুকে গেনু। আজি হারা শুধু একলাই নাই জি, আরও কতগুলা মানুষ আছে। আমি মনে করছুনু যে খালি হারাই। তো হারা একেবারে লাস্ট, একেবারে যেগুলা সিট আছিল সে সিটে হারা চলে গেনু। ওই সিটটাই ফাঁকা ছিল আর চারিদিকে মানুষ ছিল। আর এখানে হার ভানি এখন দেখছে যে কি কি খাওয়া যায়, কি অর্ডার দেওয়া যায়। তো হার ভানি হাকে কইছে যে তুমি অর্ডার দাও। আমি কইছি না ভানি, আপনি বড়, আপনি অর্ডার দিবেন, আমি কিছু কহব না, আপনি যেটা খুশি সেটাই দিবেন, আমি সেটাই খাবো। আর এই যে চারিদিকে ডেকোরেশনটা খুবই ভালো লাগছিল দেখতে। আর এই যে চারিদিকে পোলাপানরা বসেছিল, আর এদিকে তো হার ভানি এখানে বসে আছে। আর এদিকে হার ভানি যে গল্প করছে হার বিহানের সাথে, আর আমি যে এদিকে ভিডিও করছি হার ভানি খেয়ালই করেনি। তখন হার ভানিকে একবার কইছুনু যে আসেন আসেন, হারা ভিডিও করে লি। তারপরে হার বিহানের কাছ থেকে উঠে চলে আসা আমার দরদের ভানির কাছে আইসা বসে গেছি যে হার দরদের ভানিখানটার কাছে একটু আইসা বসি, তাহলে আর জিখানটা একটু ভরে যাবে। তারপরে আমি এখানে বসে চারিদিকে ভিডিও করতে শুরু করেছি, হার বিহান ফের হাসছে। আর এখানে দেখেন প্রত্যেকটা সিটেই সবাই বসে আছে। আর এখানে কত সুন্দর করে সাজানো গোছানো পরিপাটি হয়ে আছে। আপনারাও আসতে পারেন ইমোশন ক্যাফে, তৃতীয়তলা, ক্লাব সুপার মার্কেট, চাঁপাইনবাবগঞ্জ। আপনার কেউ জিখানটা একটু ভরে যাবে, আপনারাও একটু ঘুরে আসতে পারেন। তো হারা কিন্তু গেছুনু সন্ধ্যার আগে, আর আপনারা ফের ভাবিয়েন না যে এই আন্ধার আন্ধার লাগছে কেনে, কানা কানা লাইট, কিন্তু এখানে কালারফুল মেলাই গেলা লাইট ছিল, তার লাগে একেবারে কানা কানা লাগছিল আর ভিডিও একেবারে অন্ধকার অন্ধকার লাগছে। আর এখানে হারা লাসি অর্ডার দিয়েছিল আর আইসক্রিমও অর্ডার দেওয়া হয়েছিল হার ভাতিজির লাগে, কিন্তু দুঃখের বিষয় হলো হার ভাতিজি আইসক্রিম খায়নি, উল্টা হারাকে আইসক্রিম খাইতে হয়েছিল। আর এখানে তো হারা লাচ্ছি অর্ডার দিয়েছিল, তাই লাচ্ছি চলে আসে। এখন হার ভানি বোতল গালাকে হটাতে শুরু করেছে, দরদের ননদ গালাকে গিলাস আগে আগে দিচ্ছে। আর এখন হার ভানি একেবারে পাইপ দিয়ে সব গালাকে মিশাতে লেগেছে, কেমন করে ঘুরতে শুরু করেছে, ঝাঁকানাকা ঝাঁকানাকা কইরা দেখেন।
তো এক চুমুক দিয়ে কইছে যে চিনি কম। হায় রে হায়, ইমোশন ক্যাফেতে গেলাম মিষ্টি মুখ করতে, আর এখানে আবার কইছে চিনি কম, তাহলে কেমনটা লাগে। এদিকে হার ভাতিজি কোকা কোলা খাইতে লেগেছে, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগছে। হারগে গল্প আড্ডা খাওয়া দাওয়া শেষ করে তারপরে হার ভানি বিল পরিশোধ করে দিলে, তারপর হারা কইছি ইমোশন ক্যাফে থেকে এখন চলে যাব। তারপরে এখানে বাড়ার সময় দেখছি যে দোলনা, কিন্তু ছোট ছোট হুজুর গালা আবার বসে আছে, তার লেগে আর ভিডিও করতে পারিনি, ছবিও তুলতে পারিনি। কি আর করব, মন খারাপ করে ইমোশন ক্যাফে থেকে বাড়িয়ে চলে যাচ্ছি। এদিকে হার ভানি আর হার বিহান আগে এসে খাড়ো হয়ে আছে, হার লেগে অপেক্ষা করছিল, আর আমি এদিকে বসে আছিনু যে একটু করে ভিডিও করব দোলনাতে চড়ে, কিন্তু আর হলো না। আবার হারা এখানে তিনতলা থেকে নেমে যাচ্ছি সিঁড়ি দিয়ে, আবার গুটি গুটি পায়ে। আর এখানে হারা কিছুক্ষণ একটু অপেক্ষা করেছিনু, তারপরে একটু ছবি তুলে লিনু আমি হার ভানির সাথে। তারপরে আবার এখানে চলে আসছি নিচতলাতে, আবারও গুটি গুটি পায়ে আবার হারা সিঁড়ি দিয়ে নামতে শুরু করেছি। হার ভাতিজি আর হার ভানি হাঁটছে, দেখতে তো পাচ্ছেন, আর হার সামনে হার বিহান হাঁটছে কোকা কোলার কাপ লিয়া। তারপরে ভানি সিঁড়ি থেকে নেমে গেছে। নামে যাওয়ার পর দেখছে একটা ভিক্ষুক বসে আছে, তখন ব্যাগ থেকে টাকা বাহির করে হার ভানি দিয়ে দিল। তারপরে হারাকে কইছে, তোমরা এখন কোনঠে যাবে চলো। হারা কইছে, আপনি যেখানে নিয়ে যাবেন সেখানে হারা যাব। তখন হার ভানি কইছে, চলো তোমরাকে ফুচকা খাওয়াই। হারা কইছি যে না জি ভানি, হারা ফুচকা খাবো না। তখন কইছে, তোমরা চাপাই আসছো আর ফুচকা না খাইলে হয়? আর এটা তো জানেন, বেটি ছেলা মানুষেরা ফুচকা ছাড়া কিছুই বুঝে না। ফুচকা যেখানেই পাই সেখানেই বেটি ছেলারা চলে যায়। আর এখানে কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে চেয়ার গালা ছিল, তখন হারাও এখানে সুন্দর করে যায় বসে গেছি। আর এখানে কিন্তু মেলায় সবাই ফুচকা খাচ্ছিল, আর বিকালের সময় চাঁপাইনবাবগঞ্জে ফুচকা বসে বসে খাওয়ার মজাটাই আলাদা। সেই দিনটা কিন্তু খুবই ভালো কেটেছিল ভাবির সাথে। ইনশাল্লাহ আবারও দেখা হবে, আর আবারও আরও ভাবির সাথে ভিডিও আছে, ইনশাল্লাহ সামনে দেখাবো। সবাই ভালো থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।